পাঁচ দশ হাজার টাকা দিয়ে খেলনার ব্যবসা শুরু করুন। চকবাজার পাইকারি wholesale market, toy wholesale market, Chawkbazar. এখান থেকে আমরা সারা বাংলাদেশে কিন্তু চিপসের খেলনা, মোটিফের খেলনা, লেসু দিয়ে খেলনা, পাঁচ টাকা কিনা দশ টাকা বিক্রি, লটারির খেলনা, এরকম কিন্তু বিভিন্ন আইটেম কিন্তু আমরা পাইকারি এখান থেকে দিয়ে থাকি। আমার দোকানের ঠিকানা হচ্ছে বেগম বাজার মসজিদ ম্যানশন, দেশি খেলনা স্টোর, প্রোপাইটার মোহাম্মদ পারভেজ। লাইভটি প্রচারিত হচ্ছে ঢাকা বিডি পাঁচশো এগারো অফিসিয়াল ইউটিউব চ্যানেল থেকে। তো আবার সাউন্ডটা কি ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা, যারা নতুন লাইভটি দেখতেছেন অবশ্যই আপনারা কমেন্ট করে আমাদেরকে জানাতে পারেন বা আপনাদের মতামত কিন্তু আমাকে জানাতে পারেন। এই মুহূর্তে যারা লাইভটি দেখতেছেন রিকোয়েস্ট করব ধৈর্য সহকারে সম্পূর্ণ লাইভটি দেখার জন্য। হয়তো ব্যবসা আজ করুন বা দুদিন আগে পরে হয়তো অনেকে করবেন। যারা সিজনালি ব্যবসা করে থাকেন তারা কিন্তু চাইলে আমার কাছ থেকে যে আইটেমগুলো দেখাবো এই আইটেমগুলো নিয়ে কিন্তু আপনারা আপনাদের মুদি দোকান, চায়ের দোকান, কসমেটিকের দোকান, বিভিন্ন হোলসেল দোকান আছে যাদের মফস্বলে যারা পাইকারি বিক্রি করে থাকেন, অনেকে আছেন খুচরা বিক্রি করে থাকেন, তারা কিন্তু চাইলে এখান থেকে খেলনাগুলো নিতে পারেন। তো আমার এখানে কিন্তু বেশ কিছু আইটেম আছে, যে আইটেমগুলা ওয়াজ মাহফিলে বিভিন্ন অনুষ্ঠানে কিন্তু আপনারা বিক্রি করতে পারবেন। এর পাশাপাশি আপনারা এখান থেকে নিয়ে কিন্তু আপনাদের এলাকায় কিন্তু পাইকারি দিতে পারবেন। অনেকে আছেন খুচরা বিক্রি করে থাকেন, আমাদের এখান থেকে পাইকারি নিয়ে আপনারা খুচরাও বিক্রি করতে পারবেন। তো এখানে অনেক ধরনের আইটেম আছে, এক এক করে আইটেমগুলো দেখাচ্ছি, আপনারা ধৈর্য সহকারে দেখতে থাকুন। নতুন চ্যানেলে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন, হয়তো ব্যবসা করার প্রয়োজন হতে পারে, আজ হোক কাল হোক একদিন হয়তো আপনি ব্যবসা করবেন। তো যেহেতু ব্যবসা করবেন, ভিডিওগুলা আপনাদের প্রয়োজন হবে, লাইভগুলো আপনাদের কাজে আসবে। এখানে দেখতে পাচ্ছেন চশমার আইটেম আছে, এখানে অনেক ধরনের আইটেম আছে, কিন্তু এগুলা মূলত আমরা সর্বনিম্ন ছয় ডজন করে বিক্রি করে থাকি। এগুলো হচ্ছে বাবুল শ্যাম্পু পানি, এগুলা দিয়ে কিন্তু লটারি তৈরি করা হয়। তার পাশাপাশি কিন্তু আপনারা এগুলা দশ টাকা বিশ টাকা বিক্রি করে থাকেন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন জরি রং, এগুলা কিনা পড়বে আপনার হচ্ছে বিয়াল্লিশ পিস পঞ্চাশ টাকা, খুচরা বিক্রি করবেন পাঁচ টাকা করে দুইশো বিশ টাকা। আমি আপনাদেরকে সামনের ক্যামেরা দিয়ে দেখাই, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে, দেখতে সুবিধা হবে। এটা হচ্ছে জরি রং, এটা বিয়াল্লিশ পিস, এটা কিন্তু খুচরা পাঁচ টাকা বিক্রি করা যায়। এটা যদি আপনি পাঁচ টাকা করে বিক্রি করে থাকেন তাহলে আপনার দুইশো বিশ টাকা বিক্রি হবে, কিনা মাত্র পঞ্চাশ টাকা। এরকম বইমে থাকবে, কিনা মাত্র পঞ্চাশ টাকা,
হ্যালো মিস্টার পারভেজ ভাই, আপনার মোবাইলে ইমার্জেন্সি কল।
কিনা মাত্র পঞ্চাশ টাকা। তারপরে আপনাদেরকে অনেক ধরনের আইটেম দেখাবো, যে এরকম লাল রং জরিও কিনতে পারবেন। এই বাবুলগুলা কিন্তু বিভিন্ন দোকানে পাবেন, কিন্তু এগুলা অনেকগুলা পাবেন এরকম কালার গোলা। আমাদেরটা হচ্ছে ফ্রেশ কালার, দেখেন কালারগুলো কিন্তু যেভাবে নেবেন এভাবে আপনাদের দোকানে থাকবে, ফ্রেশ কালার, চকচক করবে কালারগুলো, দেখতে কিন্তু অনেক সুন্দর। এগুলা কিনা মাত্র ছয় টাকা পিস, এটা আপনি বিক্রি করবেন পনেরো টাকা বিশ টাকা। বিভিন্ন মেলায় কিন্তু এগুলো বিশ টাকা বিক্রি করা হয়। এগুলো ধরার জন্য ভালো একটা রশি দেওয়া আছে, যেটা বাচ্চাদের হাতে রাখার পরে তারা এটাকে নিয়ে কিন্তু গলায় ঝুলাতে পারবে বা হাতে করে নিতে পারবে। তো এটা হচ্ছে ছয় টাকা পিস, পাঁচশো পিসের কার্টন থাকে। এটা হচ্ছে এক নম্বরটা। এটা দুই নম্বরটা যারা কিনবেন দেখে শুনে কিনবেন। এগুলো অনেকগুলো আছে আপনাদের কম ফুলে বা কালার নষ্ট হয়ে যায়। তো আমার কাছে যেটা এখন আর দেখাচ্ছি এটা কিন্তু কালারটা ভালো, দেখতে সুন্দর, চাইলে কিন্তু আপনারা নিতে পারেন। এটা লটারি তো ব্যবহার করতে পারেন, যারা ষাট পিস সত্তর পিস লটারি তৈরি করেন তারা কিন্তু চাইলে লটারিও বিক্রি করতে পারবেন। আরও অনেক ধরনের আইটেম আছে, এক এক করে দেখাবো, সম্পূর্ণ লাইভটি দেখার জন্য অনুরোধ থাকবে। এই চেয়ারগুলো কিন্তু আপনারা চাইলে নিতে পারেন, মোড়া টুল বলা হয়। এগুলা কিনা হচ্ছে আপনার সাতশো পঞ্চাশ টাকা, এরকম একশো চুয়াল্লিশ পিস। এটা কিন্তু মজবুত মজবুত আছে। সর্বনিম্ন ছয় ডজন নিতে পারবেন। অনেকে আছেন এক ডজন দুই ডজন বলেন, আমরা কিন্তু সর্বনিম্ন ছয় ডজন যে আইটেমগুলো দেখাচ্ছি সর্বনিম্ন আপনি ছয় ডজন নিতে পারবেন। এগুলা সাতশো পঞ্চাশ টাকা গুরুশ। এটা কালার আছে, বিভিন্ন রকমের কালার দেখা যায়।
তারপরে এই মোড়াটাও নিতে পারবেন লটারির জন্য, বা এটা খুচরা বিক্রি করতে পারবেন। খুচরা দশ টাকা কিন্তু এগুলা বিক্রি হয়, খুচরা বিক্রি হয় দশ টাকা। আমার চ্যানেলে কিন্তু আমার দোকানের ঠিকানা এবং নাম্বার দেওয়া আছে, সরাসরি আপনারা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন করতে পারেন মোড়াগুলা নেওয়ার জন্য। তারপরে সানাই বাসে নিতে পারেন, এগুলো হচ্ছে পাঁচ টাকা পিস, খুচরা বিক্রি দশ টাকা, সর্বনিম্ন ছয় ডজন নিতে পারবেন, সাতশো বিশ টাকা গুরুশ। তারপর এটা হচ্ছে আপনার মুখোশ, পাঁচ টাকা পিস, খুচরা বিক্রি দশ টাকা, সাতশো বিশ টাকা গুরুশ। যারা দশ গুরুশ বিশ গুরুশ নেবেন তাদের জন্য আরও কম রাখা হবে। তারপর আপনার নিতে পারেন কেলেমাটি। কেলেমাটি হচ্ছে আপনার আঠাশ টাকা বারো পিস। এটা হচ্ছে আপনার স্টুডেন্ট, এটা হচ্ছে নাইনটি, এটা হচ্ছে আঠাশ টাকা, এরকম বারো পিস। তারপরে এই মুখোশটা নিতে পারেন সাতশো বিশ টাকা গুরুশ। এটা হচ্ছে হরিণের শিং বলা হয়, সাতশো বিশ টাকা গুরুশ। যারা সরাসরি আসতে চান, বেগম বাজার মসজিদ ম্যানশন দেশি খেলনা স্টোর। আর আমার চ্যানেল হচ্ছে ঢাকা বিডি পাঁচশো এগারো অফিসিয়াল ইউটিউব চ্যানেল। শেষ পর্যন্ত দেখেন, ভালো লাগলে শেয়ার করে দিবেন। এটা হচ্ছে লটারির জন্য পিস্তল, এটা আপনি খুচরা বিক্রি আপনি পনেরো টাকা বিশ টাকা করতে পারবেন। এগুলা বিশ টাকা কিন্তু বিক্রি হয়। এরকম বারো পিস কিনা পড়বে আপনার পঁচাত্তর টাকা। যারা বেশি নেবেন তাদের জন্য আরো কম রাখা হবে। আমরা নয়শো টাকা বিক্রি করে থাকি, যারা বেশি নেবেন তাদের জন্য হবে আটশো পঞ্চাশ টাকা। এরকম একশো চুয়াল্লিশ পিস আটশো পঞ্চাশ টাকা। তারপর এগুলো হচ্ছে আপনার ফাইভ দিয়ে করার জন্য নতুন আইটেম। ফাইভ দিয়ে আপনারা মোটিফাই করতে পারবেন, বুনবুনে দিয়ে অনেকে করেন। এগুলো ফাইভ দিয়ে করার জন্য এরকম করে তৈরি করবেন বুনবুনে দিয়ে, দেখতে কিন্তু সুন্দর দেখা যাবে। এটার ভিতরে খাবার থাকবে, বাচ্চাদের কিন্তু পছন্দ হবে। এরকম করে তো মোটিফাই করতে পারবেন। ভিতরে সব দানা দিতে পারেন, তিন কালারের বুনবুনে দিতে পারেন।
এইরকম করে বাচ্চারা কিন্তু এগুলা খেলবে। এটা হচ্ছে খেলার জন্য বাচ্চাদের পছন্দ হবে। এটা হচ্ছে একশো ষাট টাকা গুরুশ, এক গুরুশের দাম হচ্ছে একশো ষাট টাকা শুধুমাত্র এটা। এটা ফাইভ কিনতে হবে আলাদা, বুনবুনি আলাদা, সকল মেটেরিয়াল এটা করার জন্য যা যা প্রয়োজন সকল কিছু কিন্তু আলাদা কিনতে হবে। এটা শুধুমাত্র এটা কিনতে পারবেন একশো ষাট টাকা। এরকম একশো চুয়াল্লিশ পিস, পাঁচ গুরুশ, সর্বনিম্ন পাঁচ গুরুশ নিতে হবে, এক ব্যাগে হচ্ছে পাঁচ গুরুশ। তারপরে আরো নতুন আইটেম দেখাবো, বড় পিস্তল আছে, বিভিন্ন আইটেম আছে, আরো দেখাবো। অনেকে এরকম গিফট বক্স তৈরি করে থাকেন, বিভিন্ন পোকেমন, রোমা, মাথা নষ্ট। তারপর একটা মোবাইল আসছে নতুন, আইফোন সেভেন্টি প্রো ম্যাক্স, এটা হচ্ছে টাকার বক্সের মতোই, মাথা নষ্টের মতোই। এগুলো কিন্তু দশ টাকার আইটেম বা পাঁচ টাকার আইটেম তৈরি করতে পারবেন, ভিতরে লেসও দিতে পারবেন, বিরিং দিতে পারবেন, যেভাবে আপনাদের পর্তা মিলবে বা যেভাবে আপনাদের লাভ হবে এভাবে করতে পারবেন। এটা মোবাইল গিফট বক্স এরকম করে তৈরি করতে পারবেন। তারপর এটা হচ্ছে পঞ্চাশ পিস দশ টাকা, এটা হচ্ছে একশো পিস পঁয়ত্রিশ টাকা। এগুলো হচ্ছে নেট জালি জুপ্পা করার জন্য, খেলনা দিয়ে লেসু দিয়ে যারা জুপ্পা করে থাকেন, চল্লিশ পিস তিরিশ পিস জুপ্পা করার জন্য এটা হচ্ছে এক হাজার নিতে হবে সর্বনিম্ন, ষোলোশো টাকা হাজার, এক টাকা ষাট পয়সা পিস, এই লক সহ এক টাকা ষাট পয়সা পিস। তারপরে রিং বাসি নিতে পারবেন, রিং বাসি হচ্ছে আপনার এরকম বারো জুপ্পা নিতে পারবেন, চারশো টাকা আছে, তিনশো পঞ্চাশ টাকা আছে। এরকম বারো জুপ্পা দেখতে কিন্তু অনেক সুন্দর। এগুলা কিন্তু পাঁচ টাকা করে বিক্রি করলে আপনার পাঁচ বারো ষাট টাকা বিক্রি হবে, কিনা পঁয়ত্রিশ টাকা। তারপর হচ্ছে আপনার চায়না স্টিকার, যাদের প্রয়োজন হবে চায়না স্টিকার, পঁয়ত্রিশশো টাকা হাজার, তিন টাকা পঞ্চাশ পয়সা পিস, তিন টাকা পঞ্চাশ পয়সা পিস, পঁয়ত্রিশশো টাকা হাজার। তারপর এই পাখাটাও নিতে পারবেন, এটা বিভিন্ন কোম্পানির আছে, বিভিন্ন রেটের আছে, যাদের প্রয়োজন হবে আমাকে ফোন করবেন, নিয়ে এভাবে বুনবুনি দিয়ে তৈরি করতে পারবেন, এরকম মোটিফাই করতে পারবেন। পাশাপাশি এটাকে ফোম দিয়ে লক করার পর এভাবে তৈরি করতে পারেন। এটা মার্কেটে কিন্তু এরকম পাওয়া যায়, চল্লিশ পিস করে তৈরি করছে। তো আপনিও চাইলে কিন্তু ঘরে বসে এরকম চল্লিশ পিস তৈরি করতে পারবেন।
তারপর হচ্ছে আপনার বিভিন্ন মোটিফাইয়ের জন্য লটারি বক্স, চোখ, রসমলাই, এরকম গিফট বক্স তৈরি করার জন্য এগুলো নিতে পারেন। আরও অনেক ধরনের আইটেম আছে যেটা এখন আপনাদেরকে দেখাবো, যেটার জন্য অনেকে অপেক্ষায় ছিলেন। তো এখানে আপনার দেখতে পাচ্ছেন পাঁচ টাকার আইটেম আছে। আমার এখানে কিন্তু পাঁচ টাকার আইটেম আছে। পাঁচ টাকা কিনা দশ টাকা বিক্রি। যেমন এটা হচ্ছে পাঁচ টাকা পিস, দশ টাকা খুচরা বিক্রি। এগুলো পাঁচ টাকা কিনা দশ টাকা বিক্রি। এগুলো পাঁচ টাকা পঞ্চাশ পয়সা, এটা সাতশো আশি টাকা গুরুশ। এগুলো হচ্ছে সাতশো আশি টাকা গুরুশ, সাতশো আশি টাকা গুরুশ, পাঁচ টাকা কিনা। এই বলটা হচ্ছে পাঁচ টাকা পিস, দশ টাকা খুচরা বিক্রি। এরকম কিন্তু অনেক ধরনের আইটেম আছে যেটা আপনাদের যারা খুচরা বিক্রি করে থাকেন তাদের কিন্তু অনেকেরই কাজে আসবে। তো এখানে দেখতে পাচ্ছেন চিপসের জন্য বা মোটিফাইয়ের জন্য লেসু দিয়ে যারা তৈরি করে থাকেন তাদের জন্য কিন্তু এখানে অনেক ধরনের কালেকশন আছে। এটা হচ্ছে বেগম বাজার মসজিদ ম্যানশন দেশি খেলনা স্টোর। এখানে আপনারা দেখতে পাচ্ছেন সানাই বাঁশি, প্লাই, এগুলো কিন্তু আপনারা নিতে পারেন। তো যারা লটারি তৈরি করেন তাদের জন্য আছে আপনার, এটা হচ্ছে গেমস, এটা হচ্ছে আপনার একশো পিস যারা নেবেন তাদের জন্য হচ্ছে চল্লিশ টাকা পিস, খুচরা যারা নেবেন পাঁচচল্লিশ টাকা পিস। তারপর হচ্ছে ক্যারাম বোর্ড, লটারি তৈরি করবেন যারা, আবার এটা খুচরা বিক্রি করতে পারবেন। এগুলো কিন্তু খুচরা বিক্রি করা যায়। এটা কিনা আমাদের কাছ থেকে নেবেন পঁয়ত্রিশ টাকা, একশো পিস পঁয়ত্রিশ টাকা করে নিতে পারবেন, এক পিসের দাম পঁয়ত্রিশ টাকা। আর এটা খুচরা বিক্রি হয় আশি টাকা, সত্তর টাকা। এই গাড়ি হচ্ছে আপনার ষাট টাকা পিস, খুচরা বিক্রি একশো টাকা। তো আপনি চাইলে কিন্তু এই ঈদের সময় বা বিভিন্ন ওয়াজ মাহফিলে কিন্তু এরকম গাড়িগুলো নিয়ে বা এরকম এই লটারির আইটেমগুলো নিয়ে বা বিভিন্ন খেলনাগুলো নিয়ে কিন্তু এলাকায় বিক্রি করতে পারবেন। ঈদের সময় ঈদের মাঠে, বিভিন্ন ওয়াজ মাহফিলের মাঠে এগুলো কিন্তু আপনারা বিক্রি করতে পারবেন। এটা লাভের একটা আইটেম। এটা হচ্ছে আপনার কিনা ষাট টাকা, খুচরা বিক্রি একশো টাকা, চল্লিশ টাকা প্রতি পিসে লাভ। যদি এক কার্টনে আপনার আটচল্লিশ পিস থাকে, চল্লিশ টাকা করে আপনার কিন্তু এখানে আপনার প্রায় ষোলোশো টাকার মতো লাভ হচ্ছে।
তুমি কাউকে দিও না।
তারপরে এখানে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আপনার লটারির জন্য, এই যে গিটার জুপ্পা করার জন্য এই ব্যাগও নিতে পারবেন সাতশো টাকা সহ, এই পিস্তলও নিতে পারবেন। বিভিন্ন আইটেম আমার এখানে আছে। চিপসের জন্য অনেক ধরনের খেলনা আছে এখানে, সাতশো বিশ পিসের কিন্তু অনেক ধরনের আইটেম আছে।
সাতশো বিশ পিস। তো আমাকে ফোন করতেছে অনেকে, আমি এখন আপনাদের লাইভটি শেষ করব। তো যারা নতুন আসতে চান অবশ্যই আপনারা আসতে পারেন বেগম বাজার মসজিদ ম্যানশন দেশি খেলনা স্টোর। লাইভটি এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।